দর্শক, আজকে শুক্রবার, ছুটির দিন। তো সুজন ভাইকে আমার এই থাই জাতের আনারের ভিডিওটি পাঠাচ্ছি। উনি আনার প্রেমী, ওনাকে আমি ভিডিওটি পাঠিয়ে দিলাম। দেখুন দর্শক, এগুলোই থাই আনারের জাত, থাই আনার। দেখুন কি চমৎকারভাবে ধরেছে। দর্শক দেখতে পাচ্ছেন কিনা, ধরেছে অনেক চমৎকার। আসলে পাতার মধ্যে কিন্তু ফল লুকিয়ে আছে দর্শক। এই যে যদি আপনাদেরকে একটু ভালোভাবে ক্লিয়ারলি ভাবে দেখায়, দেখুন এগুলো কিন্তু পাতার মধ্যে ঢুকে আছে, বোঝা দায় কিন্তু। এই যে এই যে মোটামুটি আসলে এগুলি সরিয়ে যদি দেখানো যায় তাহলে মোটামুটি আপনারা ভালো দেখতে পারবেন। এভাবে থোকায় থোকায় ফল এসছে, ফলের ভারে কিন্তু গাছের ডালগুলি কিন্তু নুয়ে পড়েছে। আসলে ভিতর থেকে যদি দেখানো যায় তাহলে হয়তো অন্ধকার ছবি আসছে। এইটি আমার ফুলে আর একটা জাত। দেখুন দর্শক, এই যে এই থোকাটা কিন্তু বেশ বড়। দেখুন একটি থোকায়। তো এর মধ্যে হইতে একটি আনার ফেটে গেছে, এই গোটা গাছ মিলিয়ে কিন্তু একটি আনার ফেটে গেছে। তো দেখুন তার অবস্থা, ফুলে আর একটা, এইটি কিন্তু ফেটে গেছে। আমি আসলে রোদ্রে আপনাদেরকে দেখাতে পারছি না।
দেখাতে পারছি কিনা, আসলে দেখতে পাচ্ছেন কিনা। তো পরবর্তী ভিডিওতে আমি কিন্তু এটি ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখিয়ে দিব এবং এর একটি ছবিও আমি সুজন ভাইকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তো ধন্যবাদ দর্শক।